শিক্ষকদের উপর মানুষের একটা স্বাভাবিক ভক্তি শ্রদ্ধা থাকে। কেন প্রত্যেক বাপ মাই তার ছেলে মেয়েকে বলেন, মাস্টারমশাইরা হচ্ছেন, দিদিমণিরা হচ্ছেন তোমাদের গুরুদেব, তার কথা শুনবে। আমার মনে আছে, এটা অনেকেই হয়তো সহমত হবেন, আমার ছেলে যখন স্কুলে পড়তো, খুবই ছোট, সে বাড়িতে এসে বললে, একটা কথা বললাম না, এটা ঠিক না, এটা ঠিক। বলছে তুমি কিচ্ছু জানো না, আমাদের মিস বলেছেন। এই যে কনফিডেন্স, এবং এটা একজন শুধু আমার ছেলের অভিজ্ঞতা বলছি না, এটা আমাকে পরবর্তী অনেকেই গল্প করেছেন, কি বলো বলো আমাদের থেকে ওদের মিসেরা বেশি জানে না, স্বাভাবিক। এবং সেজন্যেই আমরা সবসময় চেয়েছি, আমরা মানে সভ্য সমাজ, আমরা মানে আমি, সায়ন, দিব্যা, বামপন্থীরা নয়, সভ্য সমাজ চেয়েছে শিক্ষকরা হবেন দিশারি, দৃষ্টান্ত সৃষ্টিকারী নাগরিক। বিদেশে সব জায়গায় যেখানে শিক্ষার অগ্রগতি হয়েছে সেখানে সবচেয়ে বেশি সম্মাননা পান কিন্তু প্রাথমিক স্কুলের শিক্ষকেরা, সবচেয়ে বেশি সম্মাননা পান। একেবারে বিশ্ববিদ্যালয়ের গবেষক সব তারাও অত সম্মাননা পান না যা প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা পান। তার কারণ তারাই তৈরি করে দেয় যে আগামী প্রজন্ম কোন পথে যাবে। এই শিক্ষক সম্প্রদায়ের কাছে যখন আমরা বলতে উঠি তখন স্বভাবতই আমার তো মনে শঙ্কা জাগে যে কাদের শেখাবো, কাদের বলবো, এরা কি আমার থেকে কম জানেন? এরা প্রচুর জানেন। কিন্তু যেহেতু আমাদের চর্চাহীনতার একটা প্রবণতা আছে, আমরা অনেকেই, মাফ করবেন, ক্ষমা করবেন, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পেয়েছি, শিক্ষকতা করতে ঢুকে গেছি, ব্যাস, তারপরে কিন্তু আর নতুন পড়াশোনার চেষ্টা আর নেই। অনেকে হয়তো দৈনিক সংবাদপত্রটাও ডিটেইলে পড়েন না, চাপ, সামাজিক চাপ, ঘুম থেকে উঠেই বাজার যেতে হবে, রেশন তুলতে হবে, ধোপা নাপিতের ব্যবস্থা করতে হবে, সময় কোথায় পড়ার? আমরা চাই এমন একটা পরিবেশ যে পরিবেশে শিক্ষকেরা প্রতিনিয়ত নিজেরা যেমন নিজেদের চর্চা, জ্ঞান চর্চা করবেন এবং পাশাপাশি এই জ্ঞান চর্চাজাত যা উপলব্ধ সেটাকেও ছড়িয়ে দেবেন ব্যাপক সমাজের কাছে। এটা যখন আমাদের উদ্দেশ্য হয় তখন আমাদের সামনে আমরা দৃষ্টান্ত খুঁজি বিদ্যাসাগর।
আমরা দৃষ্টান্ত খুঁজি রামমোহন, আমরা দৃষ্টান্ত খুঁজি গ্রামে গ্রামে, শহরে শহরে বহু এইরকম মাস্টারমশাই যাদের চেহারা ছিল ধুতি প্রায় হাঁটুর কাছে পর্যন্ত, একটা গোল হাতাওয়ালা পাঞ্জাবি, হাতে একটা বেত। এটা ছিল সকলের কাছে একটা প্রতীক। কিন্তু আমি কখনোই মনে করি না যে এটা খুব আদর্শ প্রতীক ছিল, যে মাস্টারমশাই হলেই তাকে দিনান্তে গালে হাত দিয়ে বসে ভাবতে হবে কালকে আমার জীবন চলবে কি করে। না, সমাজ প্রগতির সঙ্গে সঙ্গে আমরা এটা মনে করি যে শিক্ষকদেরও যথাযথ সম্মাননা দেওয়া প্রয়োজন। আমি যদি মনে করি যে আমার সন্তানটি এমন একজন মানুষের কাছে শিক্ষা লাভ করছেন, সেই মানুষটা সমাজে সম্মানীয় নন, তাহলে আমার ছেলে বা আমার সন্তানও তাকে সম্মান করবে না। আমার ছেলে যখন দেখবে যে আমার মাস্টারমশাই যখন পথ দিয়ে হেঁটে যান তখন পাঁচজন মানুষ মাথা নিচু করে তাকে অভিবাদন করেন, তখন আমার ছেলেরও প্রত্যয় হবে যে এই মানুষটি কি, কেন এই মানুষটিকে দেখে অন্য মানুষ মাথা নত করছেন। এই আদর্শ স্থানটাকে আমরা তৈরি করতে চাই। উল্টো দিকে আপনারা দেখবেন যারা সমাজ বিকাশ চান না, সমাজে জ্ঞানবৃদ্ধি চান না, তারা সবসময় কিন্তু এই শিক্ষকদের নির্ভরশীল করে রাখেন তাদের অনুদানের ওপরে। জমিদার তিনি কিছু ভাতা দেবেন মাস্টারমশাইকে, মাস্টারমশাইকে তিনি বলবেন আমি যা বলছি আপনি তাই বলুন। এবং এ নিয়ে আপনারা সকলেই জানেন, সাম্প্রতিককালে বিশ্ববিখ্যাত চিত্র পরিচালক সত্যজিৎ রায় তার হীরক রাজার দেশে ঘটনাটা খুব সুন্দর দেখিয়েছেন। শিক্ষা যখন শাসকের স্বার্থ আঘাত করে তখন শাসকের কাছে নির্দ্বিধায় আসে, কাল থেকে পাঠশালা বন্ধ, মানে পাঠশালা আমি চালাচ্ছি। এই পরিস্থিতি থেকে বেরোবার জন্যেই যুগে যুগে লড়াই হয়েছে এবং সেই লড়াইয়ের চূড়ান্ত পরিণতি হয়েছে যে শাসন ব্যবস্থাটা আমাদের এমন করতে হবে যেখানে কোনো ব্যক্তির ইচ্ছা, ব্যক্তির সার্বিক ক্ষমতা কার্যকর হবে না, যেখানে আমরা সবাই আমাদের কথা বলতে পারবো, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলবে কি সত্ত্বে? রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। এই যে বোধ রবি ঠাকুরের, আজকে রবি ঠাকুরের এই চিন্তা গোটা পৃথিবীব্যাপী আলোড়িত হচ্ছে, পড়াশোনা হচ্ছে, গান হচ্ছে, ছেলেমেয়েরা জানছেন এর মানেটা কি। তো ভারতবর্ষে যখন ইংরেজের বিরুদ্ধে লড়াই করছেন তখন ভারতবর্ষে কিন্তু শিক্ষার কোনো প্রসার ছিল না।
আপনারা জানেন, আপনাদের কাছে বলাটা বাতুলতা, আমি শুধু আমার বঙ্গের ঘটনা দিয়েই বলি, অন্যান্য রাজ্যের কথা যদি বাদও দিই, যে শিক্ষা প্রসারের জন্য এই জেলার, তখন পূর্ব পশ্চিম ছিল না, তখন ছিল মেদিনীপুর জেলা, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের সন্তান, তিনি অত্যন্ত কষ্ট করে জ্ঞান অর্জন করেছেন এবং উপলব্ধি করেছেন যে জ্ঞানই একমাত্র যা মানুষকে মুক্ত করতে পারে, এবং শিক্ষা প্রসারের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। এবং আপনারা জানেন যে তার শিক্ষার মধ্য দিয়ে এমন আত্মসম্মান বোধ হয়েছিল যে এখন ইংরেজ অফিসার, শিক্ষা দপ্তরের এক ইংরেজ অফিসার, আপনারা জানেন গল্পটা, এটা আমি শুধু বলছি আমার তৃপ্তির জন্যে। সেখানে যখন ঈশ্বরচন্দ্র, তখন তিনি বিদ্যাসাগর হয়ে গেছেন, তখন তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ হয়েছেন এবং সরকারি শিক্ষা দপ্তরের সঙ্গে তার যোগাযোগ হচ্ছে, শিক্ষা বৃদ্ধির চেষ্টা করছেন। এইরকম একটি সময়ে এক শিক্ষা দপ্তরের বড় কর্তার সঙ্গে দেখা করতে যান, আর যথারীতি তারা ইংরেজরা মনে করেন আমরা সভ্য সুশিক্ষিত জাতি, ভারতবর্ষ নেটিভ, এদের আমরা আলোকিত করতে এসেছি, সভ্য করতে এসেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, কথাগুলো ভুলবেন না, এদের আমরা সভ্যতা শেখাতে এসেছি। তিনি বিদ্যাসাগরের নাকের ডগার ওপরে তার বুট জুতো ঘুরিয়ে গিয়ে কথা বলতে শুরু করলেন। এগুলো গল্প কথা নয়, এগুলো অযোধ্যায় রাম জন্মেছিল এমন কোনো কাল্পনিক ফিকশন নয়, আমাদের চোখের সামনে দেখা কয়েক বছর আগের ঘটনা। তিনি সেদিন সেখানে চোখের জল ফেলে কাঁদেননি, তিনি ফিরে এসেছিলেন এবং তিনি সমুচিত শিক্ষা দেওয়ার জন্য ঘটনাচক্রে সেই শিক্ষা অধিকর্তা যখন প্রিন্সিপাল অফ সংস্কৃত কলেজ তার কাছে আসেন, তিনি আসছেন জানা মাত্রই বিদ্যাসাগর তার চটি জুতো টেবিলের ওপর রেখে চটি জুতো নাড়তে নাড়তে কথা বলেছিলেন। অভিযোগ হলো, শিক্ষা দপ্তরের সর্বোচ্চ কর্মকর্তা বিদ্যাসাগরকে শোকজ করলেন। আজকে আমরা শোকজ পেলে পরে আমাদের অধ্যাপক শিক্ষক শিক্ষিকারা ভয়ে কাঁপেন। বিদ্যাসাগর বললেন, আমি তো ঠিক কাজ করেছি। ঠিক কাজ করেছো, এত বড় স্পর্ধা। বল কি করবো, আমি তো ভেবেছি ওইটাই সভ্যতা। একজন সরকারি কর্মচারী যদি আরেকজন শিক্ষিত বা অশিক্ষিত মানুষের নাকের ডগায় জুতো নাড়াতে পারেন, আমি তো ভাবলাম ওইটাই সভ্যতা, এবং সেই সভ্যতাই তো আমি প্রতিদান দিয়েছি। মারামারি করতে হয়নি, ওই এক শিক্ষায় গোটা শিক্ষা দপ্তরে একের পর এক সার্কুলার চলে গেল।
এবং তারপর বেথুন সাহেব বিদ্যাসাগরকে ধরে শিক্ষার বিস্তার করলেন। শিক্ষা মানে হচ্ছে অন্ধকার থেকে আলোয় যাওয়ার পথ, তাকে বলে উত্তরণ, তাকে বলে পরিবর্তন। আমি যেখানে আছি সেখান থেকে আমি ভালো জায়গায় যাব, উত্তীর্ণ হব, এটাই হচ্ছে পরিবর্তন। সেই শিক্ষা ব্রিটিশ আমলে আমাদের দেশে সর্বাঙ্গীন ছিল না, করা হয়নি। ম্যাকলে বলতেন যে আমার তো সবাইকে লেখাপড়া শেখাবার দরকার নেই, আমি নির্দিষ্ট এক শ্রেণীর মানুষকে কিছু ইংরেজি শেখাবো যাতে তাদের আমরা ব্যবহার করতে পারি, বেশি অংশের মানুষের বিরুদ্ধে কাজে লাগিয়ে তাদের শোষণ করতে পারি। এবং সেজন্যেই তৎকালীন সময়ে জমিদার বাড়ির ছেলে মেয়েরা এবং যাদের ধনী পয়সা কড়ি তাদের বাড়ির ছেলে মেয়েরা ইংরেজি টিংরেজি শিখলেন। দু চারজন ব্যতিক্রমী রামমোহন বিদ্যাসাগর শিখে তারা ওই শিক্ষার ওপর দাঁড়িয়ে তাদের প্রতিবাদ জানাতে শুরু করলেন।